Hello guys, good morning from our class. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ক্লাসের ফাঁকে একটু আমি একটা ছোট্ট স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা উঠে একদম অবস্থা থাকে না কিচ্ছু করার, উঠে ক্লাসে দৌড়াতে হয়। তো আজকে দেখুন ওয়েদারটা কি সুন্দর, আজকে একটা মিষ্টি রোদ উঠেছে, খুব ভালো লাগছে, সাথে বাতাসও আছে, সব মিলিয়ে কম্বিনেশনটা খুব জোস। তো এই রাস্তাটা আমার খুবই পছন্দের। আমি আসলে ক্যান্টিনে চলে গেছিলাম, আর সেখানে গিয়ে আমার উমেমা আর ইসলামের সাথে দেখা, তাই ওরা হাই দিচ্ছিল। আর দেখুন এখানে এখন কিন্তু বেলা বারোটা বাজতে আরও পনেরো মিনিট বাকি, কিন্তু দেখুন ক্যান্টিনে কী পরিমাণে ভিড় হয়ে গেছে, কারণ এই সময়টা হচ্ছে ওদের লাঞ্চ টাইম। আর আমি লাঞ্চে নিয়ে নিয়েছিলাম একটা বেগুনের তরকারি আর একটা ডিম কারি। ওদের ডিম কারির টেস্ট অবশ্যই আলাদা হবে আমাদের দেশের ডিম কারির টেস্টের চেয়ে। তো আমার আসলে কিন্তু ভালোই লাগে এই ডিশটা, এই জন্য আমি এটাই নিই ম্যাক্সিমাম টাইম এলে, কারণ ম্যাক্সিমাম এখানে যে মাংসের ডিশগুলো করা হয় না, ওগুলো খুব একটা আমার কাছে ভালো লাগে না, মাঝে মধ্যে খাই। তো এই তো আমি চপ্সটিক দিয়ে ভাত খাচ্ছি, ভগবান। যাই হোক, বেশ উন্নতি হয়েছে আমার চায়নাতে এসে। এখন আপনাদেরকে একটা ভালো ম্যানার্সের কথা বলি এদের। আমরা কিন্তু এখানে এসে আরও সভ্য হয়েছি, কারণ আমাদের যে খাবারের উচ্ছিষ্টগুলো আমরা এখানে ফেলে দিয়ে প্লেটগুলোকে আমরা ওভাবে দিয়ে দিই, ওই রোলারটা আর কি নিয়ে যায় ভিতরে, দেন তারা ক্লিন করে ফেলে। তো এই জিনিসগুলো আসলে অনেক কিছু শিক্ষা দেয় মানুষকে। আমরা আসলে এখানে বাঙালিরা যেহেতু আমরা খুব একটা এসব মেনটেন করি না দেশে, কিন্তু সে আমরাই কিন্তু এখানে এসে এসব করতে বাধ্য হই। তো যাই হোক, দেখুন কি সুন্দর পাতাগুলো ঝরে পড়ছে, আমার দেখতে এত ভালো লাগছিল, আমি আর লোভ সামলাতে পারিনি যে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আমি আসলে ডর্মের উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম, আর বাইরে রোদ প্লাস বাতাসের কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগছিল আমার কাছে চারপাশটা দেখতে। আর এখন হচ্ছে আমার ডর্মে গিয়ে কিছু আর কি হালকা পাতলা কাজ করতে হবে, তো দেখি চলে যাচ্ছি ডর্মে। আর ওয়েদারটা আমার কাছে আজকে এত ভাল লাগছে তা আর বলার মতন নয়। তো যাই হোক, এই যে আমাকে একটু দেখে নিন, একদম কামলা লাগছে দেখতে। আর ডর্মের ভিতর ঢুকলেই কেমন একটা ঠান্ডা লাগে। তো যাই হোক, আমি আবার সেই দুপুর আড়াইটার ক্লাসে চলে যাচ্ছি একটু মনটা খারাপ করে, কারণ এই সময়তে কার ক্লাস করতে ভালো লাগে বলুন, আমার তো একটুও ভালো লাগে না। তো যাই হোক, ক্লাসটা শেষ করে আমি বেরিয়ে গেছি। দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা, আমার এত ভালো লাগছে। আর এটা কিন্তু আমার ক্যাম্পাসের মধ্যেই। আর হচ্ছে আমি একটু বিকেলে স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য একটু আইসক্রিম আর চিপস নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু লেইজে প্রচুর পরিমাণে ভ্যারিয়েশন পাওয়া যায়। তো তারপর আমি একটু রেস্ট করে দেন ক্লাসের জন্য দৌড় দিলাম, কারণ সামনেও দেখতে পাচ্ছেন যে ওই চাইনিজ মেয়েটা কী দৌড় দিয়েছে। তো যাই হোক, এরপর একটা বোরিং ক্লাস করতে গেছিলাম। আর এখন আমি দীর্ঘশ্বাস ফেললাম, কারণ ক্লাসটা শেষ হয়েছে। তো আমি ক্লাস শেষ করেই ভাবলাম যে একটু টেবিল টেনিস খেলা যাক, যেহেতু দেখলাম এখানে কয়েকজন খেলছে। অনেক দিন টেবিল টেনিস আমার খেলা হয় না, তাই একটু খেলে নিয়েছি। আর এটা কিন্তু আমার মেজরের বিল্ডিং আর কি। এরপরে আমি ডাউন টাউন চলে গেছিলাম, কারণ আজকে আমার ক্লাসের প্রেশারে কিচ্ছু রান্নাবান্না করা হয়নি। আর এমনিতে তো একটু ল্যাদখোর তো আছি, তার উপরে এই ক্লাসের প্রেশার তো আরও হয়নি। দেন আমি সুন্দর করে ডাউন টাউনে চলে গেছি, গিয়ে এই আর কি টুকটাক এরকম স্ট্রিট ফুড নিলাম। এই তো, তারপরে এটাকে নিয়ে আমি ডর্মে চলে এসেছি। আর আমার কাছে এটা খেতে মোটামুটি ভালোই লেগেছে। তো আইটাও খুব সুইট ছিল। আর আমাকে এখন হোমওয়ার্ক নিয়ে বসতে হবে, তো আবারও পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। Bye bye, good night.